সূর্য উঠার সঙ্গে সঙ্গে বলেন, আরে জিলহজ মাসের চাঁদ উঠার সঙ্গে সঙ্গে এই 10টা দিন আল্লাহর কাছে দিনের মধ্যে সবচেয়ে দামি দিন। এই 10 দিন আল্লাহ তাআলার কাছে দিনের মধ্যে কি সবচেয়ে দামি দিন। দেখেন, عن أبي هريرة رضي الله تعالى عنه أن النبي صلى الله عليه وسلم قال: ما من أيام أحب إلى الله أن يتعبد له فيها من عشر ذي الحجة يعدل صيام كل يوم منها بصيام سنة وقيام كل ليلة منها بقيام ليلة القدر. أخرجه الترمذي. হযরত আবু হুরায়রা বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আল্লাহ তাআলার কাছে জিলহজ মাসের প্রথম 10 দিনের ইবাদত সবচেয়ে প্রিয় ইবাদত। আল্লাহ তাআলার কাছে জিলহজ মাসের প্রথম 10 দিনের ইবাদত সবচেয়ে প্রিয় ইবাদত। ইয়াদিলু সিয়ামু কুল্লি ইয়াউমিন মিনহা, এই দিনগুলোর প্রত্যেকটা দিনের রোজা বিসিয়ামে সানাতিন, এক বছরের রোজার সমান। প্রথম 8 দিন, 1 2 3 4 5 6 7 8, এই প্রথম 8 দিনের রোজা হইল এক বছরের ইবাদতের সমান। মনে থাকবে ইনশাআল্লাহ। ওয়াকিয়ামু কুল্লি লাইলাতিন মিনহা, এই রাতের প্রত্যেকটা রাতে হলো বিকিয়ামে লাইলাতুল কদরে, এই রাতের প্রত্যেকটা রাতে ইবাদত করা বিকিয়ামে লাইলাতুল কদরে, লাইলাতুল কদরের কিয়ামের সমান। আর গরু কিনতে গিয়ে নামাজ পড়ে না, ও গরু কাটতে গিয়েও নামাজ পড়ে না। হ্যাঁ বলেন, গরু রাঁধতে গিয়েও নামাজ পড়ে না, এবার গরু মেহমানদারি করতে গিয়েও নামাজ পড়ে না। আচ্ছা, কতটা কোরবানি আপনার এক ওয়াক্ত নামাজের কাফারা হবে? যদি কেউ 70 বছর হায়াত পায়, আর 70 বছরের প্রত্যেকটা দিন জিলহজের 10 তারিখ হয়, আর প্রত্যেকটা দিন 10টা করে উট কোরবানি করে, বলেন এক ওয়াক্ত নামাজের কাফারা হবে? এবার বলেন, এবার কোরবানি ঈদের ঈদ গরু কিনতে গিয়া, বেচতে গিয়া, খাইতে গিয়া, কুটতে গিয়া নামাজ ছাড়বো না। আল্লাহ তৌফিক দান করেন ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ। গরু কিনতে সবাই দল বেঁধে যাওয়ার দরকার কি? এটা কি দরকার? আমার বুঝে ধরে না, আমার বুঝে ধরে না। আমি ব্যক্তিগতভাবে জীবনে কখনো গরুর বাজারে আজ পর্যন্ত যাই নাই। আলহামদুলিল্লাহ, আমার মাদ্রাসায় গতবার কোরবানি হয়েছে 15টা গরু। কয়টা? এভাবেই হয়। গরু কিনতে দল বাঁধতে যায়, সবাই নামাজ ছুটে যায়, আর গোবর লইয়া কয় গোবর লাগছে নামাজ পড়তে পারতাম না রে। বলে কি বলে না বলেন? আপনি গোবর মধ্যে গেলেন কা কি? আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। তাহলে ইনশাআল্লাহ যদি সুযোগ থাকে, যদি কোনো অসুস্থতা না থাকে, বয়োবৃদ্ধ না হন, সবল থাকেন, সুস্থ থাকেন, ইনশাআল্লাহ এই 9টা দিন রোজা রাখবো। জোয়ানরা জোয়ানরা বলেন, আল্লাহ তৌফিক দান করেন। আল্লাহ পুরো দুনিয়ার জন্য আমার এই পয়গাম, রাসূলের হাদিসকে আমি সংগ্রহ করে নিয়ে এসেছি আপনাদের জন্য। কি হয়?
ইয়াদিলু সিয়ামু কুল্লি ইয়াউমিন মিনহা বিসিয়ামি সানাতিন, একটা রোজা এক বছরের রোজার সমান। ওয়া কিয়ামু কুল্লি লাইলাতিন মিনহা, এই রাতের ইবাদতগুলো বিকিয়ামি লাইলাতুল কদর, লাইলাতুল কদরের ইবাদতের সমান। সুবহানাল্লাহ। এবার হলো 9 তারিখের রোজা কি হবে? عن أبي قتادة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم صيام يوم عرفة، আরাফাত দিবসের রোজা, ইন্নী আহতাসিবু আলাল্লাহ, আল্লাহ তাআলার কাছে আমি আশাবাদী, আন ইউকাফিরা সানাতাল্লাতী ক্বাবলা, আগের এক বছরের গুনাহ মাফ করে দিবে, ওয়াস সানাতাল্লাতী বাদা, পরের এক বছরের গুনাহ মাফ। আরাফার দিনের রোজা 2 বছরের গুনাহ মাফ। বলেন, আরাফার দিনের রোজা 2 বছরের গুনাহ মাফ। আমি ইনশাআল্লাহ আল্লাহ যদি আমাকে আরাফার মাঠে পৌঁছিয়ে দেয়, আমি সেখানেও রোজা রাখবো ইনশাআল্লাহ। আরাফার দিনের রোজা বলেন 2 বছরের গুনাহ মাফ। কেমন পুরুষ অফারটা কেমন? এটা কি এত বড় রহমান! এটা 12 ঘন্টারে 2 বছরের পুরস্কার দেয়। ডিউটি দিল 12 ঘন্টার, পুরস্কার দিল 2 বছরের। কি হয়? যারা সুস্থ আছেন, সবল আছেন, ঘরে বাড়িতে আছেন, ইনশাআল্লাহ আমরা রাখবো ইনশাআল্লাহ। মা বোনদেরকেও বলে দিবেন, আগে থেকে বলে দিবেন, আজকে গিয়ে ঘরে গিয়ে কথাগুলো মুজাকারা করবেন। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন। সিয়ামু ইয়াউমি আরাফা, আরাফার দিনের রোজা, ইন্নী আহতাসিবু আলাল্লাহ আন ইউকাফিরা আস-সানাতাল্লাতী ক্বাবলাহু ওয়াস সানাতাল্লাতী বা'দাহু, 2 বছরের গুনাহ মাফ। কয় বছরের গুনাহ মাফ? এবার দেখেন, আন আয়েশা রাদিয়াল্লাহু আনহা ক্বালাত কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল সিয়ামু ইয়াউমি আরাফা, আরাফার দিবসের রোজা কাসিয়ামে আলফি ইয়াউমিন, 1000 দিনের রোজার সমান। সুবহানাল্লাহ। কি হয় অফারটা কেমন? কি পরিমাণ গোল্ডেন অফার? গোল্ডেন অফার নি না ডায়মন্ড অফার? কি ভাই, আল্লাহু আকবার কাবীরা। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন। عن أنس بن مالك رضي الله عنه قال كان يقال في أيام العشر لكل يوم 1000 ويوم عرفة 10,000 يوم। হযরত আনাস ইবনে মালিক বলেন, আমাদের জামানায় সাহাবাদের মধ্যে এই কথাটা বলা বলি হতো। এই কথাটা কি হতো? কানা ইউকাল, এই কথাটা বলা বলি হতো যে রমজানের আর জিলহজ মাসের প্রথম 10 দিন লিকুল্লি ইয়াউমিন আলফুন, প্রত্যেক দিনের মোকাবেলা 1000। ওয়া ইয়াউমি আরাফা আশারাতু আলাফিন, আর আরাফার দিনের জন্য দিবে 10,000, 10,000 দিনের রোজার সমান। রব শুধু দিতে চান, দেনেওয়ালা আছে আগের মতোই, শুধু লেনেওয়ালা নাই। লেনেওয়ালা হারিয়ে গেছে মোবাইলে। লেনেওয়ালা হারিয়ে গেছে কোথায়? মোবাইলে। লেনেওয়ালা হারিয়ে গেছে মোবাইলে, আর দেনেওয়ালা আগের মতোই আছেন, শুধু আমরা হারিয়ে গেছি। আল্লাহ মেহেরবানি করে।